সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল পশুরহাটে আমরা অবস্থান করছি। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। দেশের বিভিন্ন জেলা থেকে পাইকারি ও খুচরো ব্যাপারী ভাইয়েরা আসে গরু কিনতে, এখান থেকে গরু কিনে নিয়ে যেয়ে দেশের বিভিন্ন জেলায় বিক্রি করে, বিভিন্ন জেলার হাটে। তো আপনাদেরকে দেখাবো আমরা মাঝারি সাইজের কিছু গরু, ষাঁড় গরু, ফ্রিজিয়ান, দেশি, সাইওয়াল, কুরাস জাতের গরু। তো চলুন এই গরুগুলো কেমন টাকা চাচ্ছে, কোন গরুটা কত টাকায় বিক্রি করবে সেই সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে আমরা জানাই। দর্শক বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ষাঁড় গরু। যদি দেখায় আপনাদেরকে, ভাই এটা কত চাচ্ছেন ভাই?
72।
72,000 টাকা আপনার চাওয়া দাম।
হ্যাঁ,
কত কেমন কি বিক্রি হতে পারে?
65 ব্যস্ত।
65,000 টাকায় বিক্রি করবে। এই যে গরুটা দাঁত হয়েছে?
না ভাই, আধা।
এখনো দাঁত হয়নি, 65,000-এ বিক্রি করবে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, জাতে কি ভাই?
ভাই ফ্রিজ দেন, লাল ফ্রিজ।
লাল ফ্রিজিয়ান। শুনলেন, লাল ফ্রিজিয়ান, এখনো দাঁত হয়নি। যদি দেখাই, দেখি ভাই, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো, দাম জানাচ্ছি, জানাবো। ভাই এটা কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন ভাই?
ওই দিক দেখো ভাই।
কত চাচ্ছেন ভাই এটা?
58,000।
58,000। আচ্ছা আচ্ছা, 58,000 টাকা দাম চাচ্ছে। যদি দেখাই, এই যে ষাঁড় গরুটা কত বিক্রি হবে?
ওই 55 56।
55-56। আচ্ছা আচ্ছা, 55-56 হাজারে বিক্রি করবে। দেখতেছে এদিকে কাস্টমার দেখতেছে, এদিকে দেখানোর চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি, দেখাবো। এই যে সামনে একটা লাল গরু। মুরব্বী কত চাচ্ছেন লাল গরুটা?
60,000।
60,000। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 60,000 টাকা চাচ্ছে। দেখি চাচা একটু, চাচা দেখি একটু, 60,000 কেমন কি হতে পারে?
50। 50।
50,000 হতে পারে।
58,000 স্যার।
এই যে সামনে দেখতে পাচ্ছেন আরো কিছু গরু। ভাই গরুটা কত চাচ্ছেন ভাই?
এটা 75
হ্যাঁ, 75,000 টাকা চাওয়া দাম। দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, এই যে গরুটা 75,000 টাকা চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দরদাম করে তো নিতে পারবে, কম বেশ আছে।
আছে।
কত বিক্রি হতে পারে
দেখা যাক কত হয়, আর কি বল।
একটা ধারণা দেন।
70।
70। আচ্ছা আচ্ছা, 70 হলে বিক্রি করবে। আসলে কাস্টমার আছে সেজন্য ওইভাবে দাম ফেলাচ্ছেন না। দেখতেছে এদিকে। এটাও কি আপনাদের নাকি?
হ্যাঁ, ওটা
এটা কত হতে পারে? হ্যাঁ,
80।
এটা 80,000-এ বিক্রি করবেন। এগুলো কি দাঁত হয়েছে একটাও? কোনো দাঁত হয়নি শুনলে।
দাঁতে নেই, দাঁতে নেই।
এটা 80,000-এ বিক্রি হবে। ভাই আপনারটা কত?
আমার 72।
72। শুনলেন, এই যে এই গরুটা 72,000 টাকা চাচ্ছে। কেমন কি হতে পারে ভাই?
ওই 1000 কম হতে পারে কিন্তু।
1000 কম হতে পারে। আচ্ছা আচ্ছা, 1000 কম হতে পারে। শুনলেন, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। চলছে গরু কিনা বেচা,
হ্যাঁ বাবা, যাইছো তো যাইছো,
আপনারা দেখতে পাচ্ছেন।
বেচা কেনা ভালো,
বেচা কিনা ভালো?
ভালো ভালো।
দেখি ভাই,
96, 96।
খুব সুন্দর একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, লাল গরু। এই গরুগুলো কুরবানি টার্গেটে চাহিদা বেশি থাকে নাকি ভাই? কেউ যদি কুরবানি টার্গেটে কিনতে চায় ভালো হবে। কত চাচ্ছেন গরুটা?
95।
95,000 টাকা। দর্শক বন্ধুরা আপনারা শুনলেন। দেখি ভাই একটু যদি দেখায় আপনাদেরকে গরুটা, যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল হাট থেকে। কেমন হতে পারে ভাই?
হ্যাঁ, ও 85 টাকা হতে পারে।
কেমন হতে পারে বিক্রি? হ্যাঁ, 85।
85।
শুনলেন, 85,000-এ বিক্রি করবে। চাচা আপনারটা কত?
এ 96 হাজার দাম চাচ্ছি বাপ,
96,000 চাচ্ছেন। আজকে বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব ভালো না বাপ,
খুব ভালো না। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে বাজার পরিস্থিতি খুব ভালো না। যদি দেখাই, কতগুলো নেসছেন আপনি গরু?
এ 12টা নিলাম।
12টা নেসছেন। এটা কত বিক্রি হবে?
এখন কি কত বিক্রি সঠিক তো বলা যায় না, 85-86 হাজার দাম হচ্ছে।
একটা দাম হচ্ছে, ওর উপরে আপনার নিয়ে।
হ্যাঁ দাম হচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, দেখালাম যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল হাট থেকে। হাট সপ্তাহে 2 দিন, শনিবার ও মঙ্গলবার চলছে গরু কিনা বেচা। দেখাচ্ছে। এটা কত চাচ্ছেন চাচা?
85।
85। আচ্ছা আচ্ছা, 85,000 টাকা চাচ্ছে। তো দেখাই আপনাদেরকে। কতগুলো নেসছেন আপনি গরু? 4 পিস। বাদ বাকি গুলা কোথায়?
ওভার আছে।
ওই সাইডে আছে। তো এটা কত বিক্রি করবেন এখন?
ওই 82 83 আসবো।
আচ্ছা আচ্ছা, 82-83 হাজারে বিক্রি করবে এই যে গরুটা। দর্শক বন্ধুরা আপনারা কিন্তু শুনতে পেলেন, আপনাদেরকে দেখালাম।
দেখেন ঘুরি পানকি দেখেন, আমাদের মাথায় সাপে কামড়িয়ে তো
দরদাম জানাচ্ছি, যাবো সামনের দিকে। চলছে গরু বেচা বিক্রি। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
উস্তাদ যে কোথায় পাইছেন?
হ্যাঁ এ পাইছি গ্রামে পাইছি ভাই।
খুব সুন্দর সুন্দর গরু তো। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ গরুটা যদি আপনাদেরকে দেখায়, গরুর চারটা পা স্ট্রাকচার, বা এই গরুগুলো তো যারা 2026 কুরবানির টার্গেট করে কিনতে চায় তাদের জন্য বেশ ভালো হবে।
হ্যাঁ খুব ভালো হবে ভাই।
কতগুলো নেছেন গরু?
গরু ভাই সাইড রয়ে গিয়া ইয়ে আছে ভাই 86 ভাই।
চারটা। এটা কত চাচ্ছেন? 86। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 86,000 টাকা চাচ্ছে। যদি আপনাদেরকে দেখাই কেমন কি হতে পারে ভাই,
দাম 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 করার সুযোগ আছে ভাই।
একটা ধারণা দেন। একদম একদম বলেন, একদম যে এই হলে বিক্রি করবো।
80 80 82 80 হলে হবে 80।
আচ্ছা আচ্ছা, 80,000। দেখি ভাই একটু, 80,000 হলে বিক্রি হবে। দর্শক বন্ধুরা শুনলেন এই যে গরুটা
ভাই 90 90 90 ভেঙে
দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চলছে গরু বেচা বিক্রি, দেশের বিভিন্ন জেলা থেকে এখানে আসছে গরু কিনতে। আপনারা এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। কত চাচ্ছেন গরুটা চাচা? কত চাচ্ছেন
95 যাচ্ছে, 95।
একসাথে আপনারা?
হ্যাঁ আমার 110।
আর আপনারটা কত? এটা কত? কতগুলো নেচ্ছেন?
এই দুটো করে নিয়ে আসি।
ও দুইটাই আপনাদের? আচ্ছা আচ্ছা, দুইটাই ওনাদের। এই যে প্রথম গরুটা যদি দেখাই, 95,000 টাকা চাচ্ছে দর্শক বন্ধুরা, 95,000 টাকার পরেরটা 1,10,000 টাকা নিয়ে যাচ্ছে। ওইটা কি হয়ে গেল চাচা?
হয়নি এখনো।
কত বলে দিচ্ছেন লাস্ট?
ও আমি 87 97 চাইছি,
97 বলে দিচ্ছেন। আর এটা কত হবে?
এটা 75 বলতে।
75 বলে দিছে। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে দুইটা গরুই, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে একটা আর একটা নিয়ে গেল। দেখানোর চেষ্টা করছি, চলছে গরুর কিনা বেচা। এই যে সামনে খুব সুন্দর আর একটা গরু দেখতেছে।
না না আপনি কোন ভাই, আপনি আমি না দেখে আপনার
গরুর চারটা পা যদি আপনারা দেখেন, খুবই সুন্দর একটা গরু।
হ্যাঁ কত দেবি ক? দাম চাচ্ছে 48।
ক্রেতা বিক্রেতাদের মধ্যে দরদাম।
বাপ আমার কিনা জিনিস বাপ, মালে বলি না বললে কেউ নিতে পারবে না। আপনি টাকা দেবেন 45,000। হ্যাঁ দেখ কিনা একটা 42,000 খাটবো ওটা।
ও ভাই, গরুটা কত চাচ্ছেন?
1.5 লাখ চাচ্ছি ভাই।
কি জাতের গরু এটা?
এটা বেরাম্ব জাতের গরু,
ব্রাহ্মা বলছে। মিলাইছেন কোথা থেকে?
সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা থেকে। দর্শক বন্ধুরা, সাতক্ষীরার গরু নেসছে যশোর জেলার চৌগাছার হাটে, বলছে ব্রাহ্মা। কত হতে পারে ভাই একদম?
একদম ওই 40-45 চল্লিশ হতে পারে।
মানে
40,000, 1,40,000।
1,40,000-45। আচ্ছা আচ্ছা, শুনলেন, 1,40,000-45 হাজারে বিক্রি করবে এই যে গরুটা যদি দেখাই। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল হাট থেকে আপনাদেরকে এত সময় ধরে দেখানোর চেষ্টা করলাম, দেখালাম, দাম জানানোর চেষ্টা করলাম, জানালাম। আমদানি কিন্তু প্রচুর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।